আধ্যাত্ম পথের প্রতীক সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের আমার আলোচ্য বিষয় হলো এই যে অনেকে মনের মধ্যে প্রশ্ন জাগে যে আমি যে এই যে একাকী হয়ে আছি, এতে কি আমার কোনো লাভ হচ্ছে? হ্যাঁ, তো অনেকের মনে প্রশ্ন থাকে, কিংবা এই আমি একাকী আছি, এটা কি আমার জীবনের অভিশাপ? তো এই নিয়েই আজকের আমার আলোচনা। দেখুন, ঈশ্বরকে পেতে গেলে ম্যান্ডেটরি যেটা দরকার সেটা হচ্ছে একাকী থাকা, একাকী হয়ে যাওয়া, ঠিক আছে? কারণ দেখুন, ঈশ্বরকে পেতে গেলে আপনাকে কিন্তু মৌন হয়ে যেতে হবে। তো আপনি মৌন তখনই হবেন যখন আপনি একাকী হয়ে যাবেন, ঠিক আছে? তো একাকীত্ব এবং মৌনতা এই দুটোই কিন্তু ঈশ্বরকে পাওয়ার জন্য অপরিহার্য, ঠিক আছে? তো এই যে একাকীত্ব এবং মৌনতা, এই দুটো বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে তারা কিন্তু ঈশ্বর প্রাপ্তির দিকে অনেকটাই এগিয়ে থাকবে, ঠিক আছে? আপনি যদি বেশি কথা বলেন কিংবা অনেক মানুষের সাথে মেলামেশা করেন, তাহলে হয়তো জীবনে অনেক কিছু হয়তো হারিয়ে ফেলবেন। কিন্তু যদি আপনি একা থাকেন এবং মৌন হয়ে যান, তাহলে কিন্তু আপনি ঈশ্বরকে পাওয়ার অনেক কাছাকাছি চলে যেতে পারেন। জানেন কারা একা থাকতে পারে? যারা শক্তিশালী তারাই একা থাকতে পারে। আর কারা একা থাকতে পারে না? যারা দুর্বল, যাদের বেঁচে থাকার জন্য অবলম্বন দরকার, তারাই একা থাকতে পারে না। অবলম্বন বলতে তাদের মধ্যে এখনও সেই শক্তি জাগেনি, তারা স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি, যার ফলে তাদের জীবনে বেঁচে থাকার জন্য অবলম্বন প্রয়োজন, ঠিক আছে? তাই তারা একা থাকতে পারে না। তো আপনি যখন ভেতরে প্রবেশ করবেন, অন্তরে ডুব দেবেন, তখনই আপনি কিন্তু সব কিছু পাবেন, ঠিক আছে? তো অন্তরে ডুব কখন দিতে পারবেন? যখন আপনি মৌন হয়ে যাবেন, ঠিক আছে? যখন আপনি চুপ হয়ে যাবেন, তখনই আপনি অন্তরে ডুব দিতে পারবেন। বাইরের হই হট্টগোল, কোলাহল, তর্ক বিতর্ক ইত্যাদি আপনাকে বিপথে চালিত করতে পারে। আর যখন আপনি একাকী হয়ে যাবেন, মৌন হয়ে যাবেন, তখন আপনি আপনার আসল যে স্বরূপ তার সাথে আপনার সাক্ষাৎ ঘটবে, ঠিক আছে? কিন্তু এই যে একাকী থাকা এবং মৌন হয়ে যাওয়া, এটা কিন্তু সহজ কথা নয়, ঠিক আছে? মানুষ কিন্তু একাকী থাকতে ভয় পায়।
আর কিন্তু যখন দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যাবে যে আমি একাকী থাকব, ঠিক আছে, তখন কিন্তু অনেক কিছু জীবনে আসতে থাকে, পেতে থাকে এবং জীবনে অনেক কিছু চমৎকার হয়, ঠিক আছে। হ্যাঁ, তবে আপনি একাকী থাকবেন কিন্তু আপনি স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে থাকবেন না, তাহলে কিন্তু হবে না। আপনাকে একাকী থাকতে হবে এবং আপনাকে ভেতরে অন্তরে ডুব দিতে হবে, আপনাকে স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু অনেক জীবনে অনেক কিছু পাওয়া যাবে এবং জীবনে অনেক কিছু চমৎকার হতে পারে। আপনি যখন একাকী থাকতে শুরু করবেন তখন আপনার অন্তর্জগতে অনেক শোরগোল, হই হট্টগোল আপনি শুনতে পাবেন, ঠিক আছে। তো আপনি সেই হই হট্টগোল, শোরগোল আপনি ভয় পান বলেই আপনি কিন্তু একাকী থাকতে চান না। মৌন এবং একাকী থাকলে আপনি আপনার অন্তর্জগতে ডুব দিতে পারবেন এবং আপনার যে আসল স্বরূপ তার সাথে আপনার সাক্ষাৎ ঘটবে, ঠিক আছে। এবং আপনার যে অন্তর্জগতের যে কোলাহল, শোরগোল, সেগুলি আস্তে আস্তে ধীরে ধীরে শান্ত হয়ে যাবে, ঠিক আছে। যতক্ষণ না আপনি আপনার নিজের সাহারা হবেন, দুনিয়ার কেউ নেই আপনার সাহারা হবে, ঠিক আছে। তো আপনি যখন একাকী থাকবেন, মৌন থাকতে শুরু করবেন, তখন আপনি আপনার সাহারা হবেন। একলা থাকা কিন্তু সাজা নয়, একলা থাকা হলো ঈশ্বরের বরদান, ঠিক আছে। যে একলা থাকতে শিখে গেছে সে কিন্তু ঈশ্বরকে পেতে শুরু করেছে, এটা মাথায় রাখবেন। যে মৌন থাকতে শুরু করেছে সে কিন্তু ঈশ্বরকে পেতে শুরু করেছে। মৌনতা মানে এই নয় যে আমি কারোর সাথে কথা বলবো না, ঠিক আছে। মৌনতা মানে ব্যাপারটা বুঝতে হবে। মৌনতা মনে হচ্ছে আপনার অন্তরের কোলাহল, হই হট্টগোল, অস্থিরতা, সেইগুলো আস্তে আস্তে শান্ত হয়ে গেছে, ঠিক আছে। আপনি আপনার স্বরূপে স্থির হয়ে গেছেন, এটাই হচ্ছে মৌনতা। কেমন? মৌনতা বলতে যেখানে বিচার নেই, ভয় নেই, চিন্তা নেই, সব অবস্থা সব কিছু শান্ত হয়ে যায়, সেই অবস্থাকে বলা হচ্ছে মৌনতা, ঠিক আছে। মানুষ একা থাকতে ভয় করে, কারণ যখনই সে প্রথম অবস্থায় একাকী থাকতে আরম্ভ করে তখন সে অন্তরের যে অস্থিরতা, হই হট্টগোল, চিৎকার, এগুলো সে শুনতে পায়। তাই সে এই ভয় কাটানোর জন্যই সে লোকের সাথে মেলামেশা করে বেশি করে, যাতে সে একাকী না হয়ে পড়ে, ঠিক আছে। তবে যারা ঈশ্বরকে পেতে চান তারা কিন্তু বাচ্চা নয়। বাচ্চা নয় বলতে কি, তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে দর্শন, তাদের যে বোধ, সেই বোধ অনেক কিন্তু পরিণত, ঠিক আছে। তো সুতরাং যাদের বয়স হয়ে গেছে কিন্তু তাদের মধ্যে আধ্যাত্মিক বোধ জাগেনি, তাহলে তারা কিন্তু বাচ্চা, তারা স্পিরিচুয়াল জগতে তারা বাচ্চা, শিশু, ঠিক আছে।
যে ভেতরের শোরগোল শুনতে চায় এবং ওপারে যেতে চায়, সেই কিন্তু আসল সাধক হতে পারে। সে জীবনের রহস্য বুঝতে পারে, বুঝতে চায়, ঠিক আছে? যার মধ্যে মৌনতা জাগেনি, মৌনতা বোধ যার মধ্যে জাগেনি, সে কিন্তু জীবনে নিজে নিজের অবলম্বন হয়ে বাঁচতে পারবে না। সে অন্যের মুখাপেক্ষী হয়ে জীবন অতিবাহিত করতে চায়। হয়তো তার জীবনে অর্থ, সম্পত্তি, বৈভব সব কিছুই আছে, ঠিক আছে, কিন্তু সে একা চলতে পারে না, ঠিক আছে, কেননা সে একাকী থাকতে ভয় করে। আপনি স্বতন্ত্র মানুষ তখনই হবেন যখন আপনি আপনার অন্তরে ভেতরে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, ঠিক আছে, নিজেকে অধিষ্ঠান করতে পারবেন। সকলের মাঝে থেকে সকলের সাহায্য নিয়ে আপনি যদি অধিষ্ঠান করেন, তাহলে আপনি কিন্তু স্বতন্ত্র মানুষ নন, আপনি অপরের মুখাপেক্ষী একজন মানুষ। কিন্তু যখনই আপনি আপনার অন্তরে নিজেকে অধিষ্ঠান করতে পারবেন, তখনই আপনি একজন স্বতন্ত্র মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলবেন। একটা কথা মনে রাখবেন, ঈশ্বর কিন্তু আপনাকে ভিড়ভাট্টায় আপনাকে ধরা দেবে না। ঈশ্বর আপনাকে তখনই ধরা দেবেন যখন আপনি একাকী হয়ে যাবেন এবং যখন আপনি মৌন থাকতে শুরু করবেন, ঠিক আছে, তখনই কিন্তু ঈশ্বর আপনাকে ধরা দেবেন। তো সুতরাং ভিড়ভাট্টায় কিন্তু ঈশ্বর আপনাকে দেখা দেবেন না। ঈশ্বর তখনই দেখা দেন যখন আপনি একাকী আছেন এবং যখন আপনি মৌন আছেন, ঠিক আছে, তখনই কিন্তু ঈশ্বর আপনাকে ধরা দেবেন। একাকীত্ব এবং মৌনতা কখনোই আপনাকে ভেঙে চুরে তছনছ করে দেয় না, বরং একাকীত্ব এবং মৌনতা আপনার জীবন গড়ে দেয়। আপনার জীবনকে গড়ে হচ্ছে একাকীত্ব এবং মৌনতা। কেমন? যদি আপনার জীবনে শান্তি নেই, তাহলে আপনি জেনে রাখুন আপনি কিন্তু এখনও পর্যন্ত একাকী হননি, আপনি এখনও পর্যন্ত মৌন হননি, ঠিক আছে, সেই জন্যই আপনার জীবনে কিন্তু শান্তি নেই। যখনই আপনি একাকী হয়ে যাবেন তখনই কিন্তু আপনার জীবনে শান্তি আসবে, শান্তি প্রতিষ্ঠা হবে। কারণ বাইরের মানুষের যে নেগেটিভিটি সেটা কিন্তু আপনার মধ্যে আর আসছে না। বাইরের মানুষ বলতে বাইরের নেগেটিভ মানুষজনের যে নেগেটিভিটি সেগুলো আপনার মধ্যে আর আসছে না। তো দীর্ঘদিন একাকী থাকার ফলে আপনার মধ্যে আস্তে আস্তে ধীরে ধীরে শান্তি প্রতিষ্ঠা হবে। যখন আপনি প্রকৃত অর্থে একাকী হয়ে যাবেন তখনই আপনার জীবনে শান্তি অটুট থাকবে।
লোক আপনাকে অপমান করবে, আপনাকে ঠকাবে, ঠিক আছে, তাও আপনার জীবনে আপনার অন্তরে কোনো হালচাল হবে না, কেননা আপনি মৌন থাকতে শিখে গেছেন। কেমন? আপনার অন্তরে একটা শান্তির ধারা, শান্ত ধারা বয়েই চলবে, বয়েই চলবে, কোনো হালচাল হবে না। বাইরের জগৎ আপনার সাথে কি করলো না করলো তাতে আপনার ঘন্টা ফারাক পড়বে। আপনি কথা বলে যতটা নিজেকে শক্তিশালী মনে করবেন, যখন আপনি মৌন থাকবেন তার চেয়ে অনেক বেশি গুণ, অনেক বেশি পরিমাণ আপনি নিজেকে শক্তিশালী শক্তিশালী হয়ে যাবেন যখন আপনি মৌন থাকতে শুরু করবেন বা শিখে যাবেন। সবথেকে বড় যে আধ্যাত্মিক যুদ্ধ, সেটা কিন্তু মৌনতা থেকেই জন্ম নেয়। যখন আপনি জীবনে অনেক সমস্যার সম্মুখীন হন, তখন আপনি নিজেকে ধীরে ধীরে একাকী করে দিতে চান এবং সেই একাকীত্ব থেকেই কিন্তু আধ্যাত্মিকতার জন্ম হয়। যদি সত্যের সাথে চোখ মেলাতে চান তাহলে কিন্তু মৌন থাকতে শিখতে হবে। যে মৌন হয়ে যায় তার এমন এক দৃষ্টি থাকে যে দৃষ্টি অন্য কোনো মানুষের থাকে না। সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো আপনি দেখতে পারবেন যখন দেখতে শুরু করবেন, যখন আপনি মৌনতা অবলম্বন করবেন। বাইরের হই হট্টগোল, অস্থিরতা এগুলো কিন্তু সদা পরিবর্তনশীল, কিন্তু আপনার অন্তরের যে মৌনতা সেটা কিন্তু সদা সত্য, সদা স্থায়ী, ঠিক আছে? এই মৌনতাই আপনাকে মৃত্যু পর্যন্ত সঙ্গ দেবে। মৌনতা এবং একাকিত্বতা এগুলোই কিন্তু আপনাকে আপনার আসল স্বরূপের দিকে, আসল সত্তার দিকে নিয়ে যেতে পারবে। চুপচাপ থাকা কিন্তু খুব কঠিন, কথা বলা খুবই সহজ, কিন্তু মৌন থাকা, চুপচাপ থাকা কিন্তু খুবই কঠিন। যে বেশি কথা বলে, বেশি বকবক করে, সে কিন্তু অশান্ত থাকে সবসময় এবং অপরকে সবসময় দোষারোপ করতে থাকে। যে মৌন থাকে তার চোখে গভীরতা থাকে, তার কথায় ওজন থাকে। একাকিত্বকে যে ভয় পায় সে ঈশ্বরের কাছে যেতেই পারবে না। একাকিত্ব কাউকে ত্যাগ করা নয়, একাকিত্ব হলো আপনি আপনার আত্মার সাথে নিজেকে দৃঢ়ভাবে যুক্ত করে ফেলেছেন, যার ফলে আপনার জীবনে কে এলো আর কে চলে গেল তাতে বিন্দুমাত্র আপনার মধ্যে কোনো ফারাক পড়ে না, ঘন্টা ফারাক পড়ে, ঠিক আছে? কারণ আপনি ভেতর থেকে পূর্ণতা অনুভব করেছেন, আপনি স্বয়ং সম্পূর্ণ, আপনি পূর্ণ। মৌনতা মানে পালিয়ে যাওয়া না, মৌনতা মানে আপনি আপনার জীবনের অনেক উচ্চ দায়িত্ব পালন করা।
ঠিক আছে? যতক্ষণ না আপনি মৌন হতে পারছেন ততক্ষণ আপনার ভেতরের যে বিকারগুলো সেগুলো কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারবে না, ঠিক আছে? এবং দীর্ঘদিন মৌন থাকার ফলে আপনার অন্তরের যে বিকারগুলো সেগুলো ওয়াশ আউট হয়ে আপনি কিন্তু নির্মল হয়ে যাবেন। তো আপনার অন্তর্জগতের কোলাহল, হই হট্টগোল শান্ত হয়ে যাবে, তত আপনি নির্মল হয়ে যাবেন, ঠিক আছে, শুদ্ধ হয়ে যাবেন। যত মৌনতা বৃদ্ধি পাবে তত স্বচ্ছতা বৃদ্ধি পাবে, স্বচ্ছতা বাড়বে। একাকীত্ব এমন এক পথ, যে পথ ধরে ঈশ্বরের যে আশিস আপনার ওপর বর্ষিত হবে। দেখুন, যারা কম কথা বলে তাদের ঊর্জা কিন্তু স্টোর থাকে, আর যারা বেশি কথা বলে তাদের ঊর্জা কিন্তু নষ্ট হয়ে যায়। আপনি একা হয়ে যাবেন তখন সমাজ বলবে বেশি করে আরও মানুষের সাথে মেলামেশা কর, তাহলে মন ভালো থাকবে। কিন্তু ঘটনা হলো তো এটাই যে আপনি যত বেশি মানুষের সাথে মেলামেশা করবেন তত আপনি আপনার যে সত্তা, সেই সত্তা থেকে আপনি দূরে চলে যাবেন। যত আমরা মানুষের সাথে মেলামেশা বাড়াতে থাকি ততই আমরা কিন্তু আমাদের নিজেদের যে অস্তিত্ব সেটা হারাতে থাকি। তো একাকী থাকতে শিখে যাই ততই আমরা নিজেদের স্বরূপের সাথে যুক্ত হয়ে যাই। কথা মনে রাখতে হবে, বিনা মৌনতায় ঈশ্বর লাভ কিন্তু সম্ভব না, ঠিক আছে? একটা কথা জানবেন, যে ভেতরে থেকেছে সে কিন্তু মুক্ত হতে পেরেছে, যে বাইরে ছুটেছে সে কিন্তু অপরের মুখাপেক্ষী হয়ে থেকেছে। আসল প্রার্থনা কিন্তু ঈশ্বর ভেতরের মৌনতাতেই শুনতে পান, ভেতরের কোলাহলে ঈশ্বর কিন্তু প্রার্থনা শুনতে পান না, ঠিক আছে? আশা করি বিষয়টাকে বোঝাতে পেরেছি যে মৌনতা এবং একাকিত্বতা এই দুটি হলো কিন্তু আমাদের জীবনের সম্পদ। তো মৌনতা মানে এই নয় যে আপনি একেবারে কারোর সাথে কথা বলবেন না, ঠিক আছে, চুপ হয়ে যাবেন, এটা না। মৌনতা মানে আপনার অন্তর্জগৎ একেবারে মৌন হয়ে গেছে। আর একাকিত্ব মানে এই নয় যে আপনি লোকের সাথে মেলামেশা করবেন না। একাকিত্ব মানে আপনি নিজে স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছেন, কারোর মুখাপেক্ষী আর নন আপনি। কে আপনার জীবনে এলো কিংবা চলে গেল তা নিয়ে হা হুতাশ করবেন না, কেননা আপনি এখন স্বয়ং সম্পূর্ণ, ঠিক আছে? তো যাই হোক, আজ আলোচনা এই পর্যন্ত স্থগিত রাখলাম। জানাবেন আলোচনা কেমন লাগলো, আর ভিডিওটিকে যত পারবেন লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তাদের মধ্যেও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিকের ওপরে আলোচনা করি এবং ভিডিও বানাই। তো আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, টাটা।